খাই খাই আরো দাও পাই নাই এরকম অসন্তোষ আছে না নাই আল্লাহর উপর অগাধ বিশ্বাস এবং আস্থা দিন দিন আমাদের কমছে আর দুনিয়াকে পাওয়ার লোভ আমাদের বাড়ছে ঠিক কিনা এমনভাবে সালাত পরও মনে করো হতে পারে এটা জীবনের শেষ নামাজ পৃথিবীর সব মানুষের সব গুলোকে যদি পাওয়াতে রূপান্তরিত করে সবও যদি দিয়ে দেয় আল্লাহর ধন ভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না সকল প্রশংসার মালিককে সব ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে বিশ্বাস হয় তো যেটা কেউ দেখে না সেটা দেখে যেটা কেউ শোনে না সেটা শোনে তিনি সব ক্ষমতার আধার সবচাইতে শক্তিশালী সব রাজার বড় রাজা মহারাজা ঠিক কিনা আমাদের যার অন্তরে যত জ্বালা যন্ত্রণা আকাঙ্ক্ষা এগুলোকে পূর্ণ করতে পারে একজন সত্তা তিনিকে হাদিসে কুৎসিতে আল্লাহ বলেন তোমরা যদি পৃথিবীর সবাই মিলে কোনো বিশাল এক ময়দানে দাঁড়িয়ে দু হাত তুলে ফরিয়াদ করো আর বলো আল্লাহ আমাকে এটা দাও ওটা দাও নারী দাও গাড়ি দাও বাড়ি দাও সব দাও আল্লাহ একের পর এক পৃথিবীর সব মানুষের সব চাওয়াগুলোকে যদি পাওয়াতে রূপান্তরিত করে সবও যদি দিয়ে দেয় আল্লাহর ধন ভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে সে আল্লাহর জন্য আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ আওয়াজ করে পড়েন রব্বানা আলাকাল হাম হামদান কনিবান মবার কানফি ইয়া রব্বি লাকাল হামদু কামাইম লিজালিকা ওয় আজিম সুলতানিকা লাকাল হামদু বিল ইমান লাকাল হামদুবিল ইসলাম লাকাল আড়াইবাড়ি দরবার শরীফের মরহুম হাফিজ মারোনা গোলাম জিলানি সাঈদি আল কাদরি রহমতুল্লাহে আলাই ও মরহুম শাহ মোহাম্মদ গোলাম সাদেক সাঈদ রহমতুল্লাহে আলাই ওনাদের স্মরণে আমার নানা ভাই গত বছর এই জায়গাটাতে বসা ছিলেন অথবা এই জায়গাটাতে কথা বলেছিলাম আমি পিএইচডির কাজে বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি তো এবারও যাওয়ার সময় আমাকে বিদায় দিলেন বললেন যে আমার জন্য দোয়া করো হয়তো এবার এসে আর আমাকে দেখতে না। তাই হলো যারা চলে যায় ওনারা বেঁচে যায় বিপদে পড়ে আছে আমরা ঠিক কিনা ওনাদের ওই পালাটা শেষ কেউ থাকতে পারবে না বিশ্বনবীও চলে গেলেন বিশ্বনবীরও এই এনতেকালের মৃত্যুর যে কষ্ট এটা ভোগ করা লেগেছে ঠিক কিনা এজন্য কারও রেহাই নাই অক্ষর উল্লেখরা হাদিমিল লায্জা জীবনের সব স্বাদকে পানসা করে দেয় ওই কষ্টের বিষয় মানে মরণকে বেশি বেশি স্মরণ করো কিন্তু আমরা মৃত্যুর কথা বেমালুম ভুলে যাই আমাদের লাইফস্টাইল দেখলে মনেই হয় না যে আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাব খনিকের জন্য এসেছি বিশ্বনবীর সাহাবারা বলতেন যখন সকাল হয় সন্ধ্যার জন্য অপেক্ষা করো না আবার যখন সন্ধ্যা পর্যন্ত পৌঁছবে পরদিন সকালের জন্য অপেক্ষা করো না তার আগেই ডাক চলে আসতে পারে ঠিক কি না আবার বিশ্ব নয় বলতে নামাজ যখন দাঁড়াও সাল্লু সলা চান মনে করো এটাই তোমার জীবনের হতে পারে শেষ নামাজ পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে সালাদ পরও মনে করো হতে পারে এটা জীবনের শেষ নামাজ এজন্য কেউ থাকতে আসি নাই চলে যাব। আমার নানা ভাই যেমনি চলে গেলেন আমরাও চলে যাব। ঠিক কি না শুয়ে আছেন আমাদের পাশেই আমরা দোয়া করি আল্লাহ তালা ওনার কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বানাও ওনার কবরের সাথে জান্নাতের একটা কানেকশন তৈরি করে দাও আমার নানাভয়ের যে স্বপ্নগুলো ছিল যে অসমাপ্ত কাজগুলো ছিল এগুলো যেন বর্তমান পীর সাহেব গোলাম পর সাঈদ আরাফাত উনি আপনাদের সবাইকে একসাথে নিয়ে অসমাপ্ত কাজগুলো যেন সমাপ্ত করতে পারে আমরা দোয়া করি আমরা আওয়াজ করে পড়ি আমিন আজকের এই প্রোগ্রামে সভাপতিত্ব করছেন মালানা গোলাম সাইদি আরাফাত পীর সাহেব আড়াইবারি দরবার শরীফ কুমিল্লা আল্লাহ পাক ওনার যোগ্যতাকে আরও বাড়িয়ে দিক আপনাদের সবাইকে নিয়ে আড়াই দরবারের যত দায়িত্ব আছে সবগুলো দায়িত্ব যেন সুচারু রূপে উনি পালন করতে পারেন আল্লাহ তৌফিক দান করুন আমার আগে কথা বলেছেন হজরত মাওলানা আল্লামা সাদিকুর রহমান আজহারি সাহেব এর আগে কথা বলেছেন আমার আরেক নানা ভাই গোলাম সরোয়ার সাইদি পীর সাহেব অনেক বড় বড় আজকে কথা রেখেছে রেখেছে কথা কথা থেকে বলেছে সবগুলো কথা যেন আমরা আমল করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও এই মাহফিলগুলোর অ্যারেঞ্জমেন্ট করা হয় যাতে আমাদের জীবনের পরিবর্তন আসে আমরা আসলে ভুলে গেছি যে আমরা চলে যাব মাটির কবর কিন্তু আমাদের সবাইকে যেতে হবে ঠিক কি না মাটির মাটি হবে ঘরে মনামার কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পর রে মনামার কেন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বান্ধ দালান ঘর ঠিক কিনা চলে যেতে হবে এজন্য এটা যেন আমাদের মাথায় থাকে যে আমরা থাকতে আসি নাই আমাদের আখের যেন সুন্দর হয় সবসময় এই চিন্তা রাখতে হবে আমাদের মোরাল আমাদের ইজ গোয়িং ডাউন এখলাস ইজ গোয়িং ডাউন আল্লাহর উপর ভয় আল্লাহর উপর অগাধ বিশ্বাস এবং আস্থা দিন দিন আমাদের কমছে আর দুনিয়াকে পাওয়ার লোভ আমাদের বাড়ছে ঠিক না কিন্তু আমরা থাকতে আসি নাই চলে যাব আমাদের অনেক লাগবে গোটা বিশ্বে দেখবেন যে একটা প্রতিযোগিতা মানুষের মধ্যে ছুটছে মানুষ পাগলের মতো আরো লাগবে আরো টাকা লাগবে আরো সম্মান লাগবে আমার আরো দাপট লাগবে আরো জায়গা লাগবে আরো ফ্ল্যাট লাগবে আছে না নাই বিশ্বনৈ বলেন বনি আদমের প্রত্যেককেও যদি একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়া হয় কিসের পাহাড় কথা বলেন আচ্ছা একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আপনি হন আপনার পুরো চোদ্দ পুরুষ মিলে ওই স্বর্ণের পাহাড় যদি বিক্রি করেও খান ওই পাহাড়ের অর্ধেকও শেষ করতে পারবেন না বিশ্বনবী বললেন প্রত্যেককে যদি একটা স্বর্ণের পাহাড়ের মালিকও বানিয়ে দেয়া হয় প্রত্যেকে চাবে আরো একটা স্বর্ণের পাহাড় কেমনে নেওয়া যায় কত বড় ডাকা ঠিক কিনা ওলাইয়ামলা আফাহ ইল্লা তারাব কবরের মাটি ছাড়া কোনো কিছু বনি আদমের এই মুখকে বন্ধ করতে পারবে আরো লাগবে খাই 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 আরো দাও পাই নাই এরকম অসন্তোষ আছে না নাই অল্প খাবেন অল্প পড়বেন অল্প জমাবেন অল্পের ভেতরে বরকত দিছে কে এই জন্য বেশি বেশি আমরা করব না অল্পে সন্তুষ্ট থাকবো